বন্ধুরা, আপনি কি কখনো সেই অজানা বোঝা অনুভব করেছেন যা আপনার কাঁধে নয়, বরং আপনার আত্মায় অনুভূত হয়? কখনো কি মনে হয়েছে যে আপনি প্রাণপণ চেষ্টা করছেন, সম্পূর্ণ সত্তার সাথে জীবন যাপন করছেন, তবুও সাফল্য, শান্তি এবং তৃপ্তি আপনার থেকে বহু দূরে? কখনো কি রাতের নিস্তব্ধতায় এই চিন্তা আপনার মনে এসেছে যে কোথাও কিছু একটা যেন ভুল হচ্ছে, কোনো অদৃশ্য শক্তি আছে যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে? যদি হ্যাঁ, তবে বন্ধুরা, এই বিষয়ে আপনি একা নন। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ এই একই দ্বিধার মধ্যে বাস করছে। তারা কখনো এটিকে ভাগ্যের নাম দেন, কখনো গ্রহদোষ বলেন, আবার কখনো নিজের দুর্ভাগ্যকে দোষ দেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে এর আসল কারণ অন্য কিছুও হতে পারে? হ্যাঁ, এমন একটি কারণ যা আপনার এই জীবনের সাথে নয়, বরং আপনার অসংখ্য পূর্বজন্মের সাথে জড়িত থাকতে পারে। কাজেই আজ আমি আপনাকে এমন একটি রহস্যের কথা বলবো যা শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের পৌরাণিক শাস্ত্রগুলিতে লুকিয়ে রয়েছে। এমন একটি সত্য যা এতটাই সহজ যে আজকের এই জটিল যুগে সেটিতে বিশ্বাস করাও কঠিন লাগে। এমন একটি উপায় যা শুধু আপনার জীবন নয়, বরং আপনার আত্মার অনন্ত যাত্রাপথ বদলে দিতে পারে। আমি কোনো কঠিন তপস্যা বা লক্ষ লক্ষ টাকার দানের কথা বলবো না। আমি আপনাকে কোনো দুর্গম তীর্থে যাওয়ার কথা বলবো না। আমি আপনাকে এমন একটি পথ দেখাব যার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, কিছু কিনতে হবে না এবং কারো কাছ থেকে কিছু চাইতেও হবে না। আপনাকে শুধু 5 মিনিট দিতে হবে। হ্যাঁ, আপনার 24 ঘন্টার মধ্যে মাত্র 5 মিনিট। আর এই 5 মিনিটে আপনাকে কোনো কিছুই করতে হবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিছু করবেন না। শুধু যা আমি বলছি তা শুনুন, বুঝুন এবং আপনার আত্মায় প্রবেশ করতে দিন। কারণ আজ যা আপনি জানতে যাচ্ছেন তা আপনার জীবনের সবচেয়ে বড় সত্য উন্মোচন হতে পারে। এই 5 মিনিটের মধ্যে রয়েছে আপনার কোটি কোটি জন্মের পাপ ভস্ম করে দেওয়ার ক্ষমতা। এটা কিভাবে হবে, কেন হবে এবং সেই কোন নাম যা শুধু জপ করলেই এই অলৌকিক ঘটনা ঘটতে পারে, এইসব প্রশ্নের উত্তর আপনি আজ এই মুহূর্তেই পাবেন। শুধু চোখ বন্ধ করুন এবং আমার কণ্ঠকে আপনার ভেতরে প্রবেশ করতে দিন। আর এই যাত্রায় আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান সব সময় বিপজ্জনক হয়ে থাকে। কল্পনা করুন একটি বিশাল, অত্যন্ত বিশাল গ্রন্থাগারের কথা, এত বড় যে এর কোনো শেষ নেই।
এই গ্রন্থাগারে অসংখ্য বই রয়েছে এবং প্রতিটি বই আপনার একটি জন্মের হিসাব। আপনি কখন জন্মেছেন, কোথায় জন্মেছেন, কেমন জীবন যাপন করেছেন, কি ভালো কাজ করেছেন, কি খারাপ কাজ করেছেন, সব কিছু সেই বইয়ে লেখা আছে। এখন ভাবুন, আপনি এমন কত জন্ম নিয়েছেন। শাস্ত্র অনুসারে ৮৪ লক্ষ যোনিতে ঘোরার পর তবেই এই মানব জন্ম মেলে। তাহলে আপনার নামে এমন কত বই থাকবে? হাজার, লাখ, কোটি। এই কোটি কোটি বইয়ের মধ্যে, অর্থাৎ আপনার কোটি কোটি জন্মে আপনি অজান্তে বা জানতে এমন কত কাজই না করেছেন যাকে আজকের ভাষায় পাপ বলা হয়। কারো মন কষ্ট দিয়েছেন, কারো অধিকার কেড়ে নিয়েছেন, কারো যন্ত্রণা দিয়েছেন, কারো আত্মাকে আঘাত করেছেন, সবকিছু সেই বইয়ে লিপিবদ্ধ রয়েছে। এটি এমন একটি বোঝা, এমন একটি ঋণ যা আপনার আত্মার উপর চাপানো হয়েছে। এই বোঝাকেই কর্মের বন্ধন বলা হয়। এটি সেই অদৃশ্য শিকল যা আপনার আত্মাকে আঁকড়ে রেখেছে। আপনি এই জন্মে যতই চেষ্টা করুন, যতই পূজা অর্চনা করুন, যদি পূর্বজন্মের হিসাব ভারী হয়, তবে এই জন্মে সুখ পাওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। ভেবে দেখুন, আপনার বাড়ির জলের ট্যাঙ্ক একেবারে পরিষ্কার, পাইপলাইনও নতুন, কিন্তু যেখান থেকে জল আসছে সেই উৎসই যদি নোংরা হয়, তাহলে কি আপনার কল থেকে পরিষ্কার জল আসবে? কখনো না। ঠিক তেমনই আমাদের এই বর্তমান জীবন সেই কলের মতো এবং আমাদের পূর্বজন্মের কর্মের সঞ্চয় সেই উৎসের মতো। যদি উৎসে পাপের নোংরা ভরা থাকে, তাহলে এই জীবনে শান্তি ও আনন্দের অমৃত কিভাবে প্রবাহিত হবে? ঠিক এই কারণেই মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই আমাদের মনের মধ্যে এক ধরনের দুঃখ জমে, এক অদ্ভুত অস্থিরতা, সব ঠিক থাকলেও কিছু যেন ঠিক নেই মনে হয়। এটাই আপনার আত্মার ডাক, সেই আত্মা যা কর্মের বোঝার নিচে চাপা পড়ে আছে, যা মুক্তি পেতে চায়, যা চিৎকার করে বলতে চায় যে আমাকে এই বোঝা থেকে মুক্ত করো। আর মানুষ এই বোঝাকেই হালকা করার জন্য কত কিছুই না করে। কেউ হাজার হাজার কিলোমিটার দূরে তীর্থযাত্রা করে, কেউ মন্দিরে সোনারূপার ছাতা চড়ায়, কেউ ক্ষুধার্তদের খাওয়ায়, কেউ যজ্ঞ ও হোমের আয়োজন করে। যদিও এই সবই ভালো কাজ এবং এইসব কাজ থেকে পুণ্য পাওয়া যায়, কিন্তু ভাবুন, কোটি কোটি জন্মের পাপের যে পাহাড় দাঁড়িয়ে আছে, তা কি এই সামান্য কিছু ভালো কাজের এক মুঠো মাটিতে ঢেকে দেওয়া সম্ভব? এটা তো যেন এমন হল যে কেউ সমুদ্র সমান ঋণ নিয়েছে আর সে এই ঋণকে এক টাকা করে শোধ করার চেষ্টা করছে। এতে তো শতাব্দী কেটে যাবে, আর ততদিনে আরও কত ঋণ জমে যাবে কে জানে। তাহলে কি কোনো পথ নেই? আমরা কি এভাবেই আমাদের অতীতের বন্দী হয়ে থাকব?
আমাদের আত্মা কি কখনো এই বন্ধন থেকে মুক্তি পাবে না? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এর উপায় আছে। এক পথ আছে, একটি গোপন ও শক্তিশালী পথ, যা সরাসরি সেই পাহাড়ের গোড়ায় আঘাত করে এবং এক মুহূর্তেই তাকে ভস্ম করে দেয়। আমাদের ঋষিরা, যারা তাদের তপস্যার মাধ্যমে ব্রহ্মাণ্ডের রহস্য জেনেছিলেন, তারা দেখেছিলেন যে এই সৃষ্টির জন্ম হয়েছিল এক ধ্বনি থেকে, একটি কম্পন, একটি নাদ, যাকে তারা ওম বলেছিলেন। এই সমগ্র ব্রহ্মাণ্ড, এই নক্ষত্র, এই গ্রহ, এই আকাশগঙ্গা সবই সেই এক ধ্বনির বিস্তার। বিজ্ঞানও আজ মেনে নিয়েছে যে প্রতিটি জিনিসই পরমাণু দিয়ে গঠিত এবং প্রতিটি পরমাণুই ক্রমাগত কম্পনশীল। অর্থাৎ প্রতিটি জিনিসের মধ্যে একটি ধ্বনি আছে, একটি সঙ্গীত আছে। আপনার দেহ, আপনার মন, আপনার আত্মা, এগুলিও এক প্রকারের শক্তি, এক প্রকারের কম্পন। যখন আপনি কোনো ভালো চিন্তা করেন, তখন আপনার কম্পন হয় ইতিবাচক ও উচ্চ। আর যখন আপনি রাগ, ঘৃণা বা হিংসার মতো খারাপ চিন্তা মনে আনেন, তখন আপনার কম্পন হয় নেতিবাচক ও নিম্ন। আর পাপ কি? পাপ আর কিছুই নয়, এটি হল আপনার দ্বারা করা নেতিবাচক কাজগুলির শক্তি, যা আপনার আত্মার চারপাশে এক আস্তরণের মতো জমে গেছে। যেমন লোহার উপর মরিচা ধরে, তেমনি আত্মার উপর পাপের ময়লা জমে যায়। আর এই ময়লা আপনার প্রকৃত রূপকে, সেই আলোকে ঢেকে দেয় যা আনন্দ ও শান্তিতে পূর্ণ। তাহলে এই ময়লা দূর করার উপায় কি? এটি কি জল দিয়ে ধোয়া যায়? না। এটি কি আগুনে পোড়ানো যায়? না। এই শক্তির ময়লা দূর করার জন্য এমন এক শক্তির প্রয়োজন যা এর চেয়ে কোটি কোটি গুণ বেশি শক্তিশালী হবে। এর জন্য এমন এক ধ্বনির প্রয়োজন যার কম্পন এত প্রবল যে তা পাপের এই নেতিবাচক কম্পনকে শিকড় থেকে উপরে ফেলতে পারে। আর সেই সর্বোচ্চ ধ্বনি, সেই সর্বোচ্চ কম্পন কোথায় পাওয়া যাবে? বন্ধুরা, তা পাওয়া যাবে একমাত্র ঈশ্বরের নামে। এটা শুনে হয়তো আপনার মনে হবে, এ তো আমরা রোজ শুনি, এতে নতুন কি আছে? নতুন হল এটিকে দেখার দৃষ্টিভঙ্গি, এটিকে বোঝার গভীরতা। আমরা ঈশ্বরের নামকে শুধু একটি শব্দ মনে করি, যেমন রাম, কৃষ্ণ, শিব, দুর্গা। কিন্তু এগুলি শুধু শব্দ নয়, এগুলি সেই দিব্যধ্বনি যার মধ্যে স্বয়ং ঈশ্বরের সমস্ত শক্তি নিহিত আছে। আমাদের শাস্ত্র বলে নাম ও নামীর মধ্যে কোনো ভেদ নেই। এর অর্থ হল ভগবানের নামে এবং স্বয়ং ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। যখন আপনি সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে রাম বলেন, তখন আপনি কেবল একটি শব্দ উচ্চারণ করছেন না, বরং আপনি স্বয়ং মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের সেই অসীম শক্তিকে আহ্বান করছেন।
যখন আপনি কৃষ্ণ বলেন, তখন আপনি সেই 16 কলায় পরিপূর্ণ ব্রহ্মাণ্ডের স্বামীর শক্তিকে ডাকছেন। যখন আপনি শিব বলেন, তখন আপনি সেই মহাকালের বৈরাগ্য ও কল্যাণের শক্তিকে জাগাচ্ছেন, যিনি এক মুহূর্তে প্রলয় ঘটাতে পারেন এবং এক মুহূর্তে পরম শান্তিও দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ভগবানের নাম কোনো সাধারণ ধ্বনি নয়। এটি একটি মন্ত্র, একটি বীজ মন্ত্র। যেমন একটি ছোট্ট বীজের মধ্যে একটি বিশাল বৃক্ষ লুকিয়ে থাকে, তেমনি ভগবানের একটি ছোট্ট নামের মধ্যে সমগ্র ব্রহ্মাণ্ডকে চালিত করার শক্তি লুকিয়ে থাকে। এখন আসি সেই রহস্যে যার জন্য আপনি এতক্ষণ ধরে অপেক্ষা করছেন। সেই 5 মিনিটের চমৎকার প্রক্রিয়া যার মাধ্যমে কোটি কোটি জন্মের পাপ নষ্ট হতে পারে। তাহলে বন্ধুরা, এবার মনোযোগ দিয়ে শুনুন। এটি কোনো যান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি অনুভূতি, আবেগ ও গভীর বিশ্বাসের প্রক্রিয়া। আপনাকে কেবল এটুকু করতে হবে, দিন বা রাতে এমন একটি সময় বেছে নিন যখন আপনাকে কেউ বিরক্ত করবে না। কেবল 5 মিনিট সময় মেপে নিন। কোনো শান্ত স্থানে বসুন। যদি মাটিতে বসতে পারেন তাহলে ভালো, না পারলে চেয়ারে বসুন। আপনার মেরুদণ্ড সোজা রাখুন। এখন চোখ কোমলভাবে বন্ধ করুন এবং কিছু করবেন না। কোনো মন্ত্র নয়, কোনো পদ্ধতি নয়, কোনো আচার নয়। শুধু নীরব হয়ে যান। আপনার মনকে দেখুন, সেখানে হাজারো চিন্তা চলতে থাকবে। আগামী দিনের চিন্তা, গত দিনের আফসোস, মানুষের প্রতি অভিযোগ, নিজের অসহায়তা, সবকিছু এক চলচ্চিত্রের মতো আপনার মনের পর্দায় চলতে থাকবে। সেটিকে চলতে দিন। হ্যাঁ, তাকে থামাবেন না, তার সঙ্গে লড়াই করবেন না। শুধু একজন দর্শকের মতো তাকে দেখতে থাকুন। 1 মিনিটের জন্য শুধু এটুকুই করুন। আপনি লক্ষ্য করবেন ধীরে ধীরে চিন্তার গতি কমতে শুরু করেছে। এখন দ্বিতীয় মিনিটে আপনার আত্মার গভীরে তাকানোর চেষ্টা করুন। সেই বোঝাটা অনুভব করুন যেটার কথা আমরা শুরুতে বলেছিলাম। আপনার অসংখ্য জন্মের কথা ভাবুন। এই জন্মে যে ভুলগুলো করেছেন তা মনে করুন এবং আগের জন্মগুলোতে করা অজানা ভুলগুলো স্বীকার করুন। মনে এক গভীর অসহায়ত্ব আর করুণার অনুভূতি আনুন। এমন একজন ছোট্ট শিশুর মতো হয়ে যান যে তার মায়ের অভাবে হারিয়ে গেছে, যে ভীত, যে কাঁদছে এবং যার শুধু মায়ের আঁচল প্রয়োজন। বন্ধুরা, এই অনুভূতি আসলে খুবই জরুরি, কারণ যতক্ষণ আপনার ভেতরে এই অহংকার থাকবে যে আমি কিছু করতে পারি, আমি আমার পূজা দিয়ে, আমার পুণ্য দিয়ে সব ঠিক করে ফেলব, ততক্ষণ সেই ঐশ্বরিক শক্তি মোটেও কাজ করবে না। আপনাকে পুরোপুরি অসহায় এবং আত্মসমর্পিত হতে হবে।
যখন আপনার হৃদয় এই করুণা ও আত্মসমর্পণের অনুভূতিতে ভরে যাবে, যখন আপনার চোখে হয়তো অশ্রুও চলে আসবে, তখনই আসে সেই অলৌকিক মুহূর্ত। এখন তৃতীয় এবং চতুর্থ মিনিটে আপনার মন, হৃদয় এবং আত্মার প্রতিটি কণায় সেই পরমপিতা পরমেশ্বরকে ডাকুন। যে কোনো নামে আপনি তাকে জানেন, যে কোনো রূপে আপনি তাকে মানেন, রাম, কৃষ্ণ, হরি, গোবিন্দ, শিব, নারায়ণ, দুর্গা, আল্লাহ, যিশু, নামে কোনো ভেদ নেই। আপনার অনুভূতিটা সৎ হতে হবে। আর ঈশ্বরকে ডাকার ধরন আপনাকে জোরে জোরে চিৎকার করলে হবে না, ঠোঁট দিয়ে কিছু বলতে হবে না। এই ডাক আপনার হৃদয় থেকে উঠতে হবে, একটি নীরব ডাক। ধরে নিন আপনি রামের নাম জপ করছেন, তাহলে শুধু আপনার মনকে রামের নামের ধ্বনিতে ভরিয়ে দিন। কল্পনা করুন প্রতিটি শ্বাসের সাথে রা ধ্বনি ভেতরে যাচ্ছে এবং মু ধ্বনি বাইরে আসছে। অনুভব করুন যে এটি শুধু একটি শব্দ নয়, বরং স্বয়ং প্রভুর প্রেম, তার করুণা যা আপনার ভেতরে প্রবেশ করছে এবং আপনার ভেতরে সমস্ত অন্ধকার, সমস্ত ময়লা, সমস্ত পাপ ধুয়ে দিচ্ছে। সেই সময় মনে আর কোনো ইচ্ছা, আর কোনো কামনা রাখবেন না যে আমাকে এটা দাও, আমার সেই কষ্ট দূর করো, না, একদমই না। শুধু একটি প্রার্থনাই করুন, একটি অনুভূতি রাখুন, হে প্রভু, আমি পাপী, আমি জেনে জানতে অনেক ভুল করেছি, আর আমি সেই সব কিছুর জন্য ক্ষমা চাই। আমার কোনো আশ্রয় নেই, আপনার ছাড়া আমার কেউ নেই। আমি আপনার শরণে এসেছি, আমাকে গ্রহণ করুন, আমাকে শুদ্ধ করুন। এই অনুভূতি, এই আত্মসমর্পণ এবং সাথে সেই নামের নিরন্তর মানসিক জপ। বন্ধুরা, এটাই সেই অগ্নি যা পাপের পাহাড়কে জ্বালিয়ে ছাই করে দেয়। কেন? কারণ যে মুহূর্তে আপনি পুরোপুরি আত্মসমর্পণ করেন, সেই মুহূর্তে আপনি থাকেন না। আপনার অহংকার শূন্য হয়ে যায়। আর যখন আপনার অহংকার শূন্য হয়ে যায়, তখন আপনি এবং পরমাত্মার মধ্যে যে দূরত্ব আছে তা মুছে যায়। সেই মুহূর্তে আপনি সেই অসীম শক্তির সঙ্গে এক হয়ে যান। আর যখন আপনি সেই শক্তির সঙ্গে এক হয়ে যান, তখন কি কোনো পাপ, কোনো কর্মবন্ধন আপনাকে বাঁধতে পারে? না, অসম্ভব। যেমন সূর্য উঠলেই কোটি বছরের অন্ধকার এক মুহূর্তে মুছে যায়, ঠিক তেমনি ভগবানের নাম উদিত হওয়া মাত্র কোটি জন্মের পাপের অন্ধকার এক মুহূর্তে নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এবার পঞ্চম মিনিটে শুধু শান্ত থাকুন, জপ বন্ধ করে দিন। শুধু সেই শূন্যে, সেই শান্তিতে ডুবে থাকুন যা নাম জপের পর জন্মেছে।
অনুভব করুন সেই হালকা ভাবকে, সেই নির্ভরতাকে। আপনার মনে হবে যেন শতাব্দীর কোনো বোঝা আপনার উপর থেকে নেমে গেছে। এক অসীম শান্তি এবং এক অবর্ণনীয় আনন্দ আপনার রোম রোমে ভরে যাবে। এটাই সেই মুহূর্ত, এটাই সেই অলৌকিকতা। এই প্রক্রিয়া এতটাই সহজ যে মানুষ এটার উপর বিশ্বাস করে না। আমাদের মনে হয় যে বড় সমস্যার সমাধানও বড় এবং জটিলই হবে, কিন্তু আধ্যাত্মিকতার সবচেয়ে বড় সূত্র এটাই, যতটা গভীর ততটাই সহজ। বন্ধুরা, আপনাকে এটা প্রতিদিন শুধু 5 মিনিট করতে হবে। এই 5 মিনিট আপনার জীবন বদলাতে শুরু করবে। আপনি দেখবেন আপনার মনে অকারণ দুশ্চিন্তা কমে যাচ্ছে, মানুষের উপর রাগ কমে যাচ্ছে, আপনার ভিতরে এক অলৌকিক তৃপ্তির অনুভূতি যাচ্ছে। যেসব কাজে আগে বাধা আসত সেগুলো ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করছে। আপনার মুখে এক আভা আসতে শুরু করবে, আপনার বাক্যে এক মাধুর্য আসতে শুরু করবে। মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার এই পরিবর্তন কিভাবে এলো। কারণ যখন আপনার আত্মা থেকে পাপের বোঝা সরে যায়, তখন আপনার আসল স্বরূপ, যা সত্যচিৎ আনন্দ, তা প্রকাশ পেতে শুরু করে। আপনি একই ব্যক্তি থাকেন, কিন্তু আপনার বাঁচার ধরন বদলে যায়, আপনার দুনিয়াকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে যায়। এটা কোনো জাদু নয়, এটা এক গভীর আধ্যাত্মিক বিজ্ঞান, ধ্বনির বিজ্ঞান, চেতনার বিজ্ঞান এবং সমর্পণের বিজ্ঞান। তাই আজ থেকেই, এখন থেকেই এই সংকল্প নিন। বন্ধুরা, আপনাকে কিছু ছাড়তে হবে না, যেমন আছেন তেমন থাকুন। আপনার নিত্য প্রয়োজনীয় সমস্ত সামাজিক দায়িত্ব পালন করুন, কিন্তু নিজের জন্য, নিজের আত্মার মুক্তির জন্য এই 5 মিনিট অবশ্যই বের করুন। কিছু করবেন না, শুধু 5 মিনিট এইভাবে Naam Jap করুন আর দেখুন কিভাবে আপনার কোটি জন্মের পাপ সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। দেখবেন কিভাবে নাম জপের মাধ্যমে আপনার জীবন এক বোঝা থেকে এক উৎসবে রূপান্তরিত হয়ে যায়। বন্ধুরা, এই জ্ঞান কোনো সাধারণ জ্ঞান নয়, এ সেই শক্তি যা আপনার জীবনের দিক এবং দশা দুটোই বদলে দিতে পারে। যদি আপনার মনে হয় এই জ্ঞান আপনার মধ্যে এক নতুন আশা জাগিয়েছে, এক নতুন আলো দেখিয়েছে, তাহলে এই আলোকে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একে লাইক করুন। আপনার একটি লাইক আমাদের মনোবল বাড়িয়ে দেয়। এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।